অনার্স ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের দ্বিতীয় মেধা তালিকার result এবং মাইগ্রেশনের result কবে প্রকাশিত হবে তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চলুন দেখে নেই বিস্তারিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন এবং দ্বিতীয় মেধা তালিকা আগামী তেইশ থেকে চব্বিশ জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। রবিবার বিশ জুলাই the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত ডিন ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী। তিনি বলেন, চলতি সপ্তাহের তেইশ অথবা চব্বিশ জুলাইয়ের দিকে আমরা দ্বিতীয় মেধা তালিকা অর্থাৎ merit list প্রকাশ করব। আর যারা এখনও প্রথম মেধা তালিকায় স্থান পায়নি তারা দ্বিতীয় মেধা তালিকায় স্থান পাবেন। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। তাদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। এবছর প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির ফলাফলে উত্তীর্ণ হয়েছেন চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। এখন প্রশ্ন হলো, কিভাবে result দেখতে পারবেন? result দেখতে পারবেন অনলাইনে এনইউ admission ওয়েবসাইটের মাধ্যমে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে।